দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকে প্রধান অতিথির আগে আমি দু একটি নাম বলছি যারা আমাদের উপস্থিত হয়েছেন। আমাদের শাহেদ আহমেদ যুগ্ম সাধারণ সম্পাদক, কিশোরী কস্তা, আনোয়ার ইসলাম খান আমাদের অর্থ সম্পাদক, মোহাম্মদ জাহাঙ্গীর কবির উপদেষ্টা, রাজিয়া তুনা আমাদের মহিলা সম্পাদিকা, মেহরুন আশরাফ সাংস্কৃতিক সম্পাদক, রুনা আনজিনিয়া সমাজ কল্যাণ সম্পাদক, আমাদের মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ আশিকুর রহমান, মেহেদী হাসান সহ যারা উপস্থিত রয়েছেন, আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের রাজনীতিতে একজন মৃত্যুঞ্জয়ী রাজপথের অন্যতম বীর সিপাহসালার, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ এবং চলমান আন্দোলনেও রাজপথের অন্যতম বীর সিপাহসালার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের শ্রদ্ধা এবং আস্থার প্রতীক জয়নুল আবেদিন ফারুক প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh crime reporters council আয়োজিত আজকের এই সময়ের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, জাতির বিবেক এই প্রেস ক্লাবের দোতলায়,
সবার ফ্রেমের মধ্যে মোবাইল গেলে কেমনে হবে ভাই?
যার নামের উপর এই কক্ষটি বরাদ্দ, বাংলাদেশের আমি নক্ষত্র হিসেবে বলবো যিনি ইত্তেফাক প্রতিষ্ঠা করেছেন মানিক মিয়ার নামে জাতীয় প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই এই কক্ষটি তার নাম করা করার। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলী আশরাফ আখন, বিষয়টি যেভাবে গুরুত্ব, আলোচক বৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে। আপনারা যারা উপস্থিত আছেন তারাও এই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, ব্যক্তি। আর যারা সংবাদ সংগ্রহ করছেন তারাও নিয়মিত বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা যারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কথা বলে তাদের কথাগুলো প্রচার করার জন্য কষ্ট করে এই ট্রাফিক জ্যাম থেকে ঠেলিয়ে বিভিন্ন কর্মসূচি থাকার পরও এখানে যারা উপস্থিত হয়েছেন, ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি অফিসে আরো কয়েকটি প্রোগ্রাম আছে, সাংবাদিক চলে যাবেন। আখন সাহেব, আপনাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে বিষয়টি আলোচনার জন্য আজকে আমাদেরকে আমন্ত্রিত করেছেন, সে বিষয়টা নিয়ে আমার সহযোদ্ধা, যাকে নতুন করে কারোর কাছে পরিচয় করা বিষয় না, এক সময়ের একজন মেধাবী ছাত্র, এক সময়ে যিনি ছাত্র নেতৃত্ব দিয়েছেন, যার গুণাবলী আলোচনা করার অনেক সময় লাগবে। আমার দৃষ্টিতে আমার অনেক জুনিয়র এবং একজন সৎ ছাত্র রাজনীতি হিসেবে এই পর্যায়ে এসেছে। উনি কি থাকতেন কি থাকতেন না এই বিষয়ে আলোচনা করার দরকার নেই। ভালো লাগে নাই চলে আসছেন, পছন্দ হয় নাই চলে আসছেন। আজকে হাবিবকে স্মরণ করে আমি এখানে উল্লেখ করতে চাই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ আপনাকে পছন্দ করে নাই, কিন্তু আপনি জোর করে বসেছেন। হাবিব তখনই বলে দিয়েছিল যে আপনি মানুষের কাছে একজন অপছন্দের লোক, আপনার পিতাও একজন অপছন্দের লোক হয়ে গেছে। গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করেছিল, যখন সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার উচ্চারণ করেছিল, যখন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, যখন আমার দেশ আমার স্বাধীনতা আমি অর্জন করেছি, আমি থাকবো, আমার পরিবার থাকবে, এমন বাক্য উচ্চারণ করছিলেন, তখনই মানুষের মনের কোঠা থেকে এই পরিবারের নামটা মুছে গিয়েছে। ষোলো বছর জোর করে অত্যাচার করে, পুলিশ দিয়ে, কিছু মাস্তান দিয়ে, অবৈধ লোক দিয়ে, অপসংস্কৃতির লোক দিয়ে, পার্শ্ববর্তী একটা দেশের কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ যারা বাংলাদেশকে কখনো মেনে নিতে রাজি ছিলেন না, যারা বাংলাদেশে গণতন্ত্র থাকুক পছন্দ করেন নাই, তাদের সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকেছিলেন। কিন্তু শেষ তক থাকতে পারেন, চলে যেতে বাধ্য হয়েছে। সবার মিলিত আন্দোলন, আমি একা বলবো না, কিন্তু আমি দাবি রাখতে পারি। আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা ষোলোটি বছর পার্লামেন্টে বিনা ভোটের পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতেন, আমার কান চোখ সব জ্বালা পালাতো। আমি তখন ওই পার্লামেন্টের পাঁচবার সংসদ সদস্য ছিলাম। তাদের কথাগুলোর উত্তর দেওয়ার সে সুযোগ ছিল না। হাত উঠিয়ে মিনিটের পর মিনিট হাত তুলে রাখতাম, স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম না। এমন গণতন্ত্র দেশে ছিল যে গণতন্ত্রে স্পিকারের বাম দিকের লোকেরা কোনো কথা বলার শক্তি সাহস ছিল না। আজকে তাই এই কথাগুলো শুধু স্মরণ করছি এই কারণে, স্থিতিশীলের জন্য প্রয়োজন জাতীয় নির্বাচন। এই প্রসঙ্গটা এই জন্য বললাম, তখন যদি শেখ হাসিনা এই প্রয়োজনীয়তা অনুভব করতেন, তখন যদি আওয়ামী লীগ তখনকার সময় হাবিবের কথা শুনতেন, তখনকার কিছু ভালো ছাত্র নেতাদের কথা শুনতেন, আর ক্ষমতা আসার পরে যেন তেন প্রকারে ক্ষমতা আসার পরেও কিছু ভদ্রলোক আওয়ামী লীগের ছিল, তাদের কথা যদি শুনতেন, তাহলে বাংলাদেশের স্থিতিশীল একটা নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা তার দল করতে পারত। তাহলে আজকে শেখ হাসিনার এই ভয়াবহ অবস্থা হতো না। তার বাবার নামে যে হাজার কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে মূর্তি তৈরি করেছিল, সেগুলো ভাঙচুর হতো না। শেখ মুজিবকে গালি দিত না, হাসিনাকে তার পরিবারকে গালি দিত। যদি এমন একটি স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতে পারত। তাই মাওলানা ভাসানী বলেছিল, আমার মনে পড়ে, মতিঝিলে একটা হোটেলে মাওলানা ভাসানী উঠতেন, মোস্তফা জামান হায়দার এখনো বেঁচে আছে, উনি ছাত্র ইউনিয়নের মানুষ। আমি একদিন, তখন আমি হাবিবের সাথে একই সময় দল করতাম, তখন তো অন্য কোনো দলও ছিল। স্বাধীনতার পর মাওলানা ভাসানী বলেছিল, শেখ মুজিব তুই যা, ডান্ডা একটা হাতে লইয়া বত্রিশ নম্বর রোডে বসে থাক, আর আতাউর রহমান খান শিক্ষিত মানুষ, তারে প্রধানমন্ত্রী বানায় দে, তুই খালি চোর পাহারা দিবি। শেখ মুজিব সে সময় কথাগুলো শুনেন, বরঞ্চ করেছেন তার ছেলেকে ট্রেনিং দিয়ে আর্মির প্রধান বানাতে চেয়েছেন, তার ছেলেকে দিয়ে ব্যাংক ডাকাতি করিয়েছেন, তার পরিবারকে দিয়ে অর্থ লুট করেছেন, তার সহযোগীকে দিয়ে অর্থ লুট করেছেন, বিদেশের মাটিতে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন।
ভালো আওয়ামী লীগের কথা তখন শেখ হাসিনা শুনে না, উল্টো শুনেছেন খালেদা জিয়াকে কেমনে নিঃশেষ করা যায়, বিএনপিকে কেমনি ভাবে দেশের রাজনীতিকে নিঃশেষ করা যায়, ভবিষ্যতে প্রজন্ম তারেক রহমানের মেরুদণ্ড কিভাবে ভেঙে তছনছ করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, আরাফাত রহমান কোকোকে বিদেশে পাঠিয়ে কিভাবে মৃত্যুবরণ করতে হয়, এইসব কারণেই তো আজকে শেখ হাসিনা দেশের বাইরে। তাই বলে এক কান কাটা লোক ঢাকা চলে, দুই কান কাটা লোকের লজ্জা আর কিসের? হাসিনার লজ্জা তো আর নেই। হাসিনা তো নির্লজ্জ, হাসিনা তো গণতন্ত্র হত্যাকারী, হাসিনা তো বাংলাদেশের মানুষের অধিকার হরণকারী, হাসিনা তো বাংলাদেশের সংবিধান নষ্টকারী, হাসিনা তো বাংলাদেশের সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে নিজের আওতায় আনার জন্য একটা বিচার বিভাগকে ধ্বংস করা নেত্রী। তাই শেখ হাসিনার জন্য কারো মায়া হয় না, কারো কারো এখন নাকি মায়া হচ্ছে, ক্ষমা করে দিচ্ছে, ক্ষমা করে দিব, নানা রকম কথা বলছেন। আরে আপনারাই তো একবার বন্ধুত্ব করে গসিপ পাইছেন, বিনিময়ে পাইছেন ফাঁসি। আর এরশাদ কাকু এত চেষ্টা করেও তাকে সহযোগিতা করে পাইল ভ্যানিশ, কি এটা জাতীয় পার্টি শেষ, নিশ্চিন্ত। আর আমাদের জিয়াউর রহমান এত বড় কলজা, এত বড় মন, হাসিনাকে দেশে আনে সাত দিন না পনেরো দিন পরে ওরা জগতে চলে যেতে হলো। তা আওয়ামী লীগকে যারা পুনর্বহাল করার চেষ্টা করেছে অতীতে, তাদের ভাগ্য এভাবেই বরণ করতে হয়েছে। তা আওয়ামী লীগকে নিয়ে নতুন করে কি ভাবনা আমি বুঝতে পারি না। এত ভাবনা কিসের আপনার? যারা পঙ্গু, যারা আহত, যাদের চোখ নাই, যাদের কান নাই, নাক নাই, মাথার ঠুলি নাই, মৃত্যুবরণ করেছে হাজার হাজার, তাদের দিকে নজর না দিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ এত চিন্তা ভাবনা কেন এই সময়? আমি জানি চারশো ষাট জন উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ তাদের আমলে কি অ্যাপয়েন্টেড হতে পারে, সব তো বাদ দেওয়া যাবে না, আমরা সেটা বলিও না। আমরা বলি একটা আন্দোলন, ছাত্র বৈষম্য আন্দোলনের প্রতি ষোলো বছরে আন্দোলনরত সকল রাজনৈতিক দল তারেক রহমানের নির্দেশে যেই সকল কাজ করে আপনাদের জুলাই আগস্টের কাছে পৌঁছে দিয়েছি, সমর্থন দিয়েছি, তার কারণেই তো হাসিনার পতন। এখন নতুন করে যদি নতুন দলকে কেউ ডিজিডি বা এনএসআই দিয়ে তৈরি করার চেষ্টা করেন, তাহলে ওয়ান ইলেভেনের মতো বদনামটা আপনাদের ঘাড়ও চাপবে।
নতুন দল যত হবে মনে করবে আপনারাই করছেন, দল হোক স্বাগত জানাই, কিন্তু এমন দল হোক যেটা মঈন ফখরুদ্দিন আলু মার্কা দল করার চেষ্টা করছে, ক্ষমতায় থাকতে পারে। তাই সেদিন দেশনেত্রী বেগম খালেদা দেখেন এক সৎ নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, স্বামীর মতো। আমি একদিন বললাম যে দুই হাজার আট সালের নির্বাচনে কি হবে, ফখরুল তো সবই, মঈন তো সবই হাসিনার লোক, বুঝবা না, এদেশে চিরতরে আর্মির শাসন চলে আসবে। এই আর্মির শাসন থেকে দেশকে গণতন্ত্রের পথে আনতে হলে দুই হাজার আটে নির্বাচনে যেতে হবে। আমি তো সিট তো পাবেন না, দশটা পাবেন, বারোটা পাবেন, বেশি বুঝো না, আসো নির্বাচন করে। নির্বাচনের পর যখন দেখা করে বললাম কি হলো কি ঘটলো, কিচ্ছু না, don't worry, এই কজন নিয়ে পার্লামেন্টে যাব, এই কজন নিয়ে কথা বলবো, বাংলাদেশে যেন জরুরি আইনটা প্রত্যাহার করে উঠে যায়, তারপর হাসিনার বিরুদ্ধে লড়াই করব। এত সৎ, এত সততা। আমাদের রাজনীতি তো দেশ সেবার জন্য, তাই আমাদের নেতার কথা আমরা বারবার বলি, আমার সহযোগীরা বলে। আমি স্পষ্ট গলায় যেদিন বলতে পারি জিয়াকে সেদিন আমি চিনেছি যেদিন তার কণ্ঠে আমি ইকবাল হলের ছাত্র ছিলাম। আমি নিজ কানে শুনিনি, আমার বন্ধু এসে বললো যে এক মেজর জিয়ার স্বাধীনতা ঘোষণা করলো, সেই সদরঘাটে নৌকা দিয়ে পার হয়ে সে যুদ্ধে অংশগ্রহণ করা মানুষটি আজ জিয়াউর রহমানের কথা এই জন্য বলি, সততা ছিল বিশ্বের দরবারে বাংলাদেশকে গণতান্ত্রিক দেশ হিসাবে, একটা স্বাধীন দেশের স্বাধীন চেতা মানুষ হিসাবে পরিচিতি লাভ করার জন্য যে লোকটা সারা জীবন কাজ করেছে তাকে আত্মহত্যা দিতে হয়েছে। এই কারণে যে দেশে গণতন্ত্র থাকে না, যে দেশের সার্বভৌমত্বের প্রতি অন্য দেশের উপর নির্ভর করতে হয়, সেই দেশে কোনোদিনও প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক কর্মী টিকে থাকতে পারে না। তাই বিএনপির তারেক রহমান দেখেন, তার সাথে আমরা ইউনিয়ন পরিষদের প্রতিনিধি সভায় কাজ করার সৌভাগ্য হয়েছে। তখন তার কথাগুলো এত ভালো লাগতো, এখন তত ম্যাচিউরড। আমি তো ভয় পেয়েছি যে আল্লাহ কি জানে ছয় তারিখ থেকে কি কি হয়। আমি আমার দোলায়া নির্বাচনী এলাকায় চলে গেলাম, আমি পাঁচবার এমপি হয়েছি, পরবার একবারও হারিনি, আমার কোনো গুণ নাই, গুণ সব ধানের শীষ খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ জিয়া। একটা আওয়ামী লীগের গায়ের উপর হাত উঠাতে দেন নাই তারেক রহমান। এত অত্যাচারের পরে আমি জিজ্ঞাসা করলাম, কি রে, কোন নেতায় নির্দেশ দিয়েছে সরকার পরিবর্তন হবে, আইনের আওতায় আনা হবে, বিচার হবে, কারো গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব না। দেখুন, সারা বাংলাদেশে বিএনপির হাতে কোনো আওয়ামী লীগের কর্মী মারা গেছে এখন?
তাই তারেক রহমানের যে এখন নেতৃত্ব, এই নেতৃত্বকে এই দেশে নানার একটা চক্রান্ত চলছে, হাবিব যেটা হাবিব বলেছে, এই চক্রান্তকে রুখে দিতে হলে স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধি সরকার দরকার। আপনি তো অ্যালোন ডক্টর ইউনূস সাহেব, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সম্মান, আপনার মানে অভিজ্ঞতা বাংলাদেশে প্রচার করে, বিশ্বে প্রচার করে, সাহস নিয়ে এগিয়ে যান, কারো কথা কান দিবেন না, শোনার দরকার নাই। আপনি নির্বাচন দেন। অনেকে বলে নির্বাচন নির্বাচন গিয়ে আমরা পাগল হয়ে গেছি। আমরা পাগল হইনি। আপনারা বলেছেন, এমন কথা বলেন না যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা তো বিশ্বাস করি নির্বাচন হবে একানব্বই সালের শাহাবুদ্দিনের নির্বাচনের মতো। সে নির্বাচনে যদি জনগণ বিএনপিকে সমর্থন দেয়, বিএনপি ক্ষমতা আসবে, সরকার গঠন করবে। আমরা তো ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই আওয়ামী লীগের ষোলো বছরে যে কষ্ট, যে সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, সেগুলোকে একত্রিশ দফার মধ্যে পুনর্বহাল করা। আমরা তো সরকার আসতে তাই করব। তাই নির্বাচনের বিরোধিতা যারা করেন তাদের কাছে অনুরোধ, আর দয়া করে বিরোধিতা করেন না। আসুন সবাই মিলেমিশে বাংলাদেশটাকে ভালোবাসি, একটা স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা করি। সবাই যখন ইউনূসের কাছে যান, ইউনূস সাহেব বলে আমি কি সাহস পাই আপনাদেরকে সাথে পেয়ে, সে সম্মান আপনাকে আমরা দিচ্ছি, সে সাহস দিচ্ছি। সে সাহসকে যদি আপনি সাহসের সহিত মোকাবিলা না করেন, নির্বাচন বিলম্বিত করেন, দায় দায়িত্ব আপনাদের উপরে যাবে, আপনার উপরে যাবে। তাই আমরা নির্বাচন নির্বাচন এই জন্য বলি, আগে একটা স্থিতিশীল সরকার সংসদে বসতে দেন, তারাই মূল দায়িত্ব পালন করবে, কোনটা সংস্কার হবে কোনটা হবে না। এখন এমন সংস্কার করেন যেন আমার ভোট আমি প্রাইমারি স্কুলে যায়া আমার পছন্দ মতো প্রার্থীকে দিতে পারি। এটাই তো আমরা চাই, এটাই তো তারেক রহমান চায়। তাই আজকে আপনাদের এই আলোচনায় আমাদের সবাই আলোচকবৃন্দের দাবি, জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, আসুন ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, তাহলে আমরা বুঝবো আপনার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশাবাদী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।